অরিজিনাল রূপচাঁদা চিনার উপায় হইলো লেজার মধ্যে কোনো আঁশ থাকবে না, চোখটা ছোট থাকবে, মাছটা রাউন্ড থাকবে, এখানে কোনো কাটা থাকবে না। আর একটা আছে চাইনিজ পম্পেট, মাছটা গোল থাকবে, চোখ ছোট থাকবে। আর এটা হলো ব্ল্যাক পম্পেট, যেটা কালো চাঁদা বলা হয় আর কি, এটার লেজার মধ্যে আঁশ থাকবে। লইট্টা শুটকির মধ্যে এটাকে কেমিক্যাল লইট্টা বলে আর কি, লবণ লইট্টা। কিন্তু বিশেষ করে একটু দামে কমের জন্য কাস্টমার নিয়ে ফেলে, কিন্তু এটা ঠকে। লইট্টা নিতে হবে যে এই লইট্টা শুটকিগুলা, এই লইট্টা শুটকিটা হলো আপনার সিদ্ধ হবে, আপনার ভিজানোর পরে মাংসটা ফুলবে, একটু মোটা আছে ভালোর মধ্যে একটা, এই যে এটা লইট্টা শুটকি একটু ভেজাল বেশি, কোয়ালিটিও বেশি। এই জন্য ভালো কোয়ালিটি লইট্টা শুটকি চিনতে হইলে মাছের পেটটা থাকবে ফ্রেশ এবং মাছটা থাকবে এরকম বাদামি কালারের। ছোট মাছের মধ্যে মলা শুটকিটা ভালো, এটা হলো ছিলা মলাটা, যেমন এটা একটু দুর্বল, এটার কোয়ালিটি একটু নর্মাল। দেখেন এটা একটু মাছটা একটু পেট টেট ফাটা, দেখছেন? ছোট মাছের মধ্যে কাচকি শুটকিটাও ফ্রেশ। দেখছেন এই যে পোক হাঁটতেছে, এটা হচ্ছে মেডিসিন ছাড়া শুটকি। মেডিসিন থাকলে এখানে পোকের পোক কাছে কিনারা আসতো না। এটা হলো আপনার ছোট মলাটা, দেখেন ফ্রেশ একবারে, এটা হান্ড্রেড পার্সেন্ট বালি নেই ভাই, এটা সাবাই দেখতে হবে না, তো বুঝতে পারবেন না। আর এটা হলো একবার ছোটটা, এটাও বালি ছাড়া, এটা হলো শুধু ভর্তা খাওয়ার জন্য।
সালামু আলাইকুম রিয়াজ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইরাল রিয়াজ শুটকি দোকান, ঠিক আছে? এটা লোকেশনটা কোন জায়গায় একটু বাইরের মুখ থেকে জানাই দিই।
জি আমার দোকান হলো রিয়াজউদ্দিন বাজার শুটকি মার্কেট, মাছ বাজারের সাথে মুড়ি গল্লি।
মুড়িগলি।
এটা ওই লোকেশনটা সবচেয়ে সহজ হয় আর কি, নতুন স্টেশন থেকে সামনে আসলে ফ্রুট গলি দিয়ে, ফল ফ্রুট গলি দিয়ে অথবা ওয়াবদা গলি দিয়ে ভিতরে ঢুকলে মুড়ি গলি দিয়ে হাতের বাম সাইডে প্রথম দোকান ঢুকতে
হুম হুম। আর সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই শুটকিগুলো চাইলে নিতে পারবে। তো ভিডিওতে যে লাস্টে পঁচিশ নাম্বার থাকবে, আপনার নাম্বার পঁচিশ না, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে যেটা পছন্দ হবে এটা ছবি পাঠিয়ে দিবেন।
একবার পুরা। জি
আর বিস্তারিত জানা থাকলে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ
ইনশাআল্লাহ আমরা ভিডিও শুরু করতে পারি, যেহেতু অনেক লম্বা ভিডিও হবে, দোকান অনেক বড় মাশাআল্লাহ। আরেকটা দোকান আছে বানানো ওই পাশে, আগেরটা ছোট ছিল, এখন বড় দোকান।
আছে। জি
তো মূলত শুটকির জন্য সিজন কোনটা ভালো হবে?
আর শুটকির সিজন তো এমনি শীতকালে, এখন শুটকি শুকানোর মৌসুম হইলে এখন।
শীতের জন্য। আচ্ছা আচ্ছা।
বাকি আমরা এখন শুটকি শুকাই আমরা কোল্ড স্টোরের মধ্যে জাত করে রাখি আর কি, বাকি অফ সিজনের মধ্যে আমরা ওইখান থেকে বাইর করে বিক্রি করি। আর বিশেষ করে এখন বিশেষ করে শুটকি মাছ সব শুটকি এখন পাওয়া যায় আর কি শীতের মৌসুম
আর আজকের ভিডিওতে কিন্তু লাক্কার মধ্যে একটা অফার দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এটা অফারটা একটু ভিউয়ার্সদের বলে দেন না।
হ্যাঁ, লাক্ষার অফার বলতে অনেকজনে আমাদের কাছে এক একটা লাক্ষা মাছের ওজন, এই যে লাক্ষা মাছের যে এগুলো হলো সবগুলো লাক্ষা,
এদিকের গুলো কি কোরাল না সুরমা না?
ওগুলো হলো সুরমা। এই যে আপনি এখান থেকে দেখেন এখানে সবগুলো হলো লাক্ষা, এগুলা সবগুলা লাক্ষা।
এই পাশের গুলো লাক্কা। আচ্ছা আচ্ছা।
এখানে তো লাক্ষা মাছ হইলো আমাদের কাছে একটা লাক্ষা মাছের ওজন তো পাঁচ ছয় কেজি সাত কেজি ওজন হয়, আট কেজি ওজন পর্যন্ত লাক্ষা শুটকি হয়। কাঁচা মাছ তো বিশ কেজির উপরে এক একটা।
হুম।
তো সেক্ষেত্রে আমাদের কাছে অনেকজনে লাক্ষা শুটকি অল্প নিতে চায়, তো সেই হিসাবে এখন চিন্তা ভাবনা করলাম যে সবাই তো খাওয়ার একটা চিন্তা ভাবনা করে, কিন্তু সবার জন্য তো সম্ভব না।
আচ্ছা আচ্ছা।
একটা মাছের দাম বিশ হাজার তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত চলে আসে। তো সেক্ষেত্রে আমরা একটা অফার দিতে চাচ্ছি যে কাস্টমারের জন্য, গ্রাহকদের জন্য, সেটা একটা মাছ থেকে চাইলে একটা স্টিক নিতে পারবে।
একটা মাছ থেকে
যেমন আমি আপনাকে বুঝাই, এই একটা বড় লাক্ষা, এটা হলো আবার এই লাক্ষার মধ্যে আবার ভেজাল আছে, লাক্ষা কিনতে গিয়া কাস্টমার ঠকে যায়, আমার আগের ভিডিওর মধ্যে বলা হয়েছে। তারপরে অনেকজন এটা ফলো করে না, তাই লাখে লাক্ষা বলে বিক্রি করতেছে বেশিরভাগ সময়। তো সেক্ষেত্রে দোকানদারের লাভ, কাস্টমারের লস।
চিনবো কিভাবে?
হ্যাঁ, চেনার জন্য হইলো অরিজিনাল লাক্ষা মাছের মধ্যে পাঁচটা পাঁচটা দশটা মোচ থাকবে। এই এটা গণে নিতে হয়। অনেক সময় পাঁচটা পাঁচটা দশটা আমাদেরকে, আমার ওই গত পরশু দিন একজন আসে বলতেছে আমি লাক্ষা নিয়েছি চব্বিশশো টাকা করে, তো কাঁচা মাছ কেজি দুই হাজার টাকা, সে শুটকি কিনে ফেলছে চব্বিশশো টাকা, তো এটা লাক্ষা হইতেই পারে না। তো এই জন্য লাক্ষা শুটকি, এই যে অরিজিনাল লাক্ষা শুটকিটা, এখানে পাঁচটা পাঁচটা দশটা মোচ থাকবে। এই দেখেন এক দুই তিন চার পাঁচ, এরকম পাঁচটা পাঁচটা দুই পাটে দশটা থাকবে। সাদা অরিজিনাল রূপসাদা চিনার উপায় হইলো লেজার মধ্যে কোনো আঁশ থাকবে না, চোখটা ছোট থাকবে, মাছটা রাউন্ড থাকবে, এখানে কোনো কাটা থাকবে না। এটা হলো অরিজিনাল রূপসাদা, যেটা সিলভার পম্পেট বলা হয়, সাদাটা। আর একটা আছে চাইনিজ পম্পেট, এটা অরিজিনাল রূপসাদা, এটাও গোল মাছের দেখেন রাউন্ড, মাছটা গোল থাকবে, চোখ ছোট থাকবে, এই লেজাটার মধ্যে কোনো আঁশ থাকবে না। কিন্তু এটা হলো চাইনিজ পম্পেট যেটাকে বলা হয়, চাইনিজ চান্দা, চাইনা থেকে আসে নাই, মাছের নাম চাইনিজ চান্দা। আর এটা হলো ব্ল্যাক পম্পেট, যেটা কালো চাঁদা বলা হয় আর কি। এটার লেজার মধ্যে আঁশ থাকবে, মাছের এই যে মাথাটা চোখগুলো বড় থাকবে, একটু লম্বা থাকবে, রাউন্ড থাকবে না। তাহলে এই তিনটা প্রকার পাইছি। কালো চাঁদার রেট বর্তমান চলতেছে আপনার কেজি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা বারোশো টাকাও চেল হয়। আর চাইনিজ যেটা, এটা বর্তমান রেট চলতেছে তিন হাজার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
তিন হাজার
আর যেটা সিলভার কালার, এটা একটু সাইজটা বেশি, এটা বাইরের স্পট হয় তো, এটা বর্তমান রেট চলতেছে ছত্রিশশো টাকা থেকে আটত্রিশশো টাকা, একটু সাইজের উপরে। আবার ছোট আছে বত্রিশশো টাকা, সাইজের উপরে রেটটা একটু ডিমান্ড করে, বুঝছেন। আর কম বেশ হয়, এখন একটু মাছ একটু এই বছর রূপসাদা মাছেরই একটু শর্ট, যার কারণে মাছের দামটা একটু বেশি। তারপরে আছে যে আপনার লট্টা শুটকি, এটা হলো লট্টা শুটকি। লট্টা শুটকির মধ্যে এটাকে কেমিক্যাল লট্টা বলে আর কি, লবার লট্টা। এই শুটকিটা মূলত সিদ্ধ হয় না, লট্টা শুটকিটা শক্ত শক্ত থাকে, অনেকজনে এটা বলে, কিন্তু বিশেষ করে একটু দামে কমের জন্য কাস্টমার নিয়ে ফেলে, কিন্তু এটা ঠকে, কারণ কেজি সাতশো আটশো আটশো টাকা কেজি পাই, কিন্তু এই মাছটা আপনার লবারের মতো সিদ্ধ হয় না। আর লট্টা শুটকি যদি নিতে হয়, ভালো লট্টা, ভালো লট্টা নিতে হবে যে এই লট্টা শুটকিগুলা। এই লট্টা শুটকিটা হলে আপনার সিদ্ধ হবে এবং আপনার ভিজানোর পরে মাংসটা ফুলবে। বিশেষ করে আমরা কাস্টমারকে মিডিয়াম সাইজের লট্টা শুটকিটা একটু সাপোর্ট দিই, কারণ এই মাছটা আপনার পেট যায় না এক্সট্রা, মাছে দেখেন এক্সট্রা পেট বাদ যাবে না। আর একটু মোটা আছে ভালোর মধ্যে একটা, এই যে এটা, কিন্তু এই লট্টার মধ্যে একটু কি হয়, অনেক সময় দেখা যায় যে কাস্টমার রিপোর্ট দেয় যে একটু গন্ধ লাগে অনেক সময়, কারণ লট্টা মাছটা মলাম পানি থেকে শুটকি হয়, এটা শুকাইতে একটু সময় লাগার কারণে ভিতরে একটু কেঁচা থেকে যায়, এই জন্য একটু অনেক সময় গন্ধ হয়। এই গন্ধটা অনেকজনের পছন্দ করে, অনেকজনের পছন্দ করে না। সেই ক্ষেত্রে আমরা কাস্টমারকে সবসময় মিডিয়াম সাইজের লট্টা শুটকিটা একটু দেওয়ার জন্য চেষ্টা করি, কারণ এটার মধ্যে কোনো গন্ধ হয় না, বাজে কোনো গন্ধ হয় না, শুটকির অরিজিনাল স্মেলটা পাওয়া যায়। বর্তমান লট্টা শুটকির কেজি চলতেছে তেরোশো টাকা, তেরোশো টাকা।
টাকা।
আর এগুলার কেজি চলতেছে আপনার আটশো টাকা। বাকি আরো অনেকগুলো লট্টি শুটকির কোয়ালিটি আছে। লট্টি শুটকি একটু ভেজাল বেশি, কোয়ালিটিও বেশি। এই জন্য ভালো কোয়ালিটি লট্টি শুটকি চিনতে হইলে মাছের পেটটা থাকবে ফ্রেশ এবং মাছটা থাকবে এরকম বাদামি কালারের। এই কালার দেখছেন, বাদামি কালার। আর যেটা লবণ থাকবে এটা হালকা সাদা সাদা হয়ে যাবে। এটার মধ্যে আবার কতগুলা কালো কালো হয়, যেটা আপনার লবণ লটটা বলছিলাম। লট্টি শুটকির মধ্যে এটা তেরোশো টাকা। তারপর আর একটা আছে একটু চিকনের মধ্যে, ওইটা কেজি আপনার এগারোশো টাকা। আবার একবার এটা এটাও কেজি তেরোশো টাকা, কিন্তু এই মাছটা থেকে এটা টেস্ট খাওয়ার মধ্যে বেশি, এটা টেস্টটা পরিমাণ বেশি।
ছুরি শুটকি
ছুরি শুটকির মধ্যে অনেক রকম জাত আছে, তার মধ্যে সবজি বোনা দুইটা খাওয়ার জন্য হলে সোনা দিয়ে জাতি ছুরি, এই যে এটা, এই সোনা দিয়ে জাতি ছুরি আপনার এই যে দেখেন, চোখ ছোট থাকবে, মাথা ছোট থাকবে, ঘিরের মধ্যে একটা পাথর থাকবে, যেটা অরিজিনাল সোনা দিয়ে ছুরি। এটা হলো সবজি বোনা দুইটা খাওয়ার জন্য। আবার সবজি বোনা খাওয়ার জন্য এটা চিটাঙ্গের মানুষের জন্য ঠিক আছে, কিন্তু বাইরের মানুষ অনেকজনে পছন্দ করে না, কারণ এটা বেশি স্মেল। এই গন্ধটার কারণে শুটকির বেশি স্মেল অনেকজনে পছন্দ করে না। সেক্ষেত্রে বড় ছুরিটা ভালো। আর একটা আছে বড় ছুরি, যেটা অতিরিক্ত স্মেল হবে না, কিন্তু ভাট আপনার শুটকি সবজিও খাইতে পারবে, ভুনও খাইতে পারবে। এটাও মাথা এত বড় না, এই দেখেন কালারটা থাকবে এরকম কালসে কালার একটু, কিন্তু মাছের গ্রিসটা হলো সিলভার কালার, মাছটা একটু কাল হালকা একটু কালসা লাগবে। এটা হলো আপনার বড় ছুরি। এটার মধ্যে একটা টলা ছুরি আছে, অনেক শক্ত শক্ত, কিন্তু এটা আবার শক্ত না। আমি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন আপনি যে মাছটা যে শক্ত না। এই দেখেন, এই বড় ছুরি আপনার গুণ হইলো এটা দেখেন, এবার বডি ফেলছে কিন্তু মাছ আওয়াজ হচ্ছে না। এই মাছটা হইলো আপনার বড় ছুরি। আর যেটা আপনার টলা ছুরি হলে এটা আপনার মুসুর দিলে ভেঙে যাবে, অনেক শক্ত থাকবে, এটা একটু মোটায় ধরনের থাকবে, বুঝছেন। এটা হলো বড় ছুরি, বর্তমান রেট চলতেছে আপনার এটা চোদ্দশো পঞ্চাশ টাকা, মিডিয়াম সাইজ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে বড় সাইজ নিলে দাম বেশি।
এটা কি Fixed price?
হ্যাঁ, এটা কমের মধ্যে বিক্রি করতে পারবো সেটা আপনাকে বলতেছি। আরো তো অনেক রেটে সেল হচ্ছে। আর সোনা দিয়ে জাতি ছুরি সেমটা সেমটা যদি নেয় তাহলে কেজি চলতেছে আঠারোশো টাকা।
কুরিয়ারের পেমেন্টের ক্ষেত্রে কিরকম আপনারা সার্ভিস দেন?
আমাদের আসলে কুরিয়ারের পেমেন্টের ক্ষেত্রে হইলেও আমরা অর্ডার কনফার্ম করলে আমরা কন্ডিশনে শুটকি পাঠাই দিই আর কি।
কোনো অগ্রিম টাকা টাকা এরকম?
অগ্রিম টাকা নিই না আলহামদুলিল্লাহ, কেউ এরকম ধোকাবাজি করে না যে অর্ডার দিয়ে শুটকি নেয় না, এরকম করে না। বাকি কেউ যদি করে সেটা তার আল্লাহকে সে আবার জবাব দিবে, ওইটা নিয়ে আমার চিন্তা মাথা ব্যথা নাই আর কি। আমি এমনি ইয়ে ছাড়া টাকা পয়সা আপনার অগ্রিম ছাড়া এমনি পাঠাই দিই, কন্ডিশনে পাঠাই আর কি। মাছের মধ্যে অনেকজন অনেক শুটকি চাই, তো সেক্ষেত্রে ছোট মাছের মধ্যে মলা শুটকিটা ভালো। এটা হলো ছিলা মলাটা, এটা হলো ছিলাটা যেটা চামড়া ছিলা পরিষ্কার। এটার মধ্যে একটা ফ্যাট ফাটা আছে, যেমন এটা একটু দুর্বল, এটার কোয়ালিটি একটু নর্মাল, দেখেন এটা একটু মাছটা একটু পেটের ফাটা দেখছেন, আর এটা হলো ফ্রেশ একবারে। এটা বর্তমান রেট চলতেছে এক হাজার টাকা, এটা কেজি চলতেছে নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা।
তবে এটা কোয়ালিটি একটু নর্মাল, বুঝছেন। আর এটার মধ্যে আর একটা আছে দাড়িমলা, এটা হলো সিলেটা, ওইটা একটু দেখাচ্ছি।
নাকি
হ্যাঁ ওইটা, ওইটার মধ্যে একটা ভালো আছে, আমি একটু দেখাচ্ছি। হ্যাঁ জায়গাও কম তো, দোকানে লোকও নাই, আমিও ব্যস্ত হই আর কি, একটু বেশি দেখাচ্ছি না। ছোট মাছের মধ্যে কাচকি শুটকিটাও ফ্রেশ, এটা কোনো দেখছেন এই যে পোক হাঁটতেছে, এটা হচ্ছে মেডিসিন ছাড়া শুটকি। মেডিসিন থাকলে এখানে পোকের পোক কাছে কিনারা আসতো না। এই জন্য সব শুটকি সংরক্ষণ করার জন্য ফ্রিজে রাখতে হয়। আপনি এখান থেকে নেওয়ার পরে, কাস্টমার নেওয়ার পরে এটা আপনি ফ্রিজে রাখতে হয়, বাইরে রাখলে পোক আসবে, অটোমেটিক পোক চলে আসবে। এই যে ফ্রেশ শুটকি কিন্তু এই যে পোক হাঁটতেছে, এটা হলেও আপনার ফ্রেশ মাছ। দেখেন মাছ ফ্রেশ একটা একটা করে, কিন্তু পোকে ধরে না, পোক খায় নাই, কিন্তু ফাটা পোক আসতেছে। আমরাও চালি চালি পরিষ্কার করে রাখি। তারপর আছে আপনার মলা শুটকি আছে একটা, যেটা আপনার ছোট মাছের মধ্যে, আপনাকে আমি স্যাম্পল দেখাচ্ছি আর কি, বাকি ড্রাম তুলতে ইয়ে। এটা হলো আপনার ছোট মলাটা দেখেন ফ্রেশ একবারে। এটা বর্তমানে রেট চলতেছে কিন্তু আটশো টাকা, দাম একটু মাসের শর্ট, এই জন্য এমনি সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে থাকে। আবার এটা একটু আবার কিন্তু নর্মাল, আপনাকে নিয়ে দেখাচ্ছি, দেখেন পাড়া ছিল দেখছেন, এটা কিন্তু দাম একটু কম, এটা কেজি কত ছয়শো পঞ্চাশ টাকা। আমাদেরকে বলে অন্যজনে বলে ছয়শো পঞ্চাশ টাকা তো বাজার, এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটা রাখছি, কিছু হোটেল কাস্টমার খুঁজে সেজন্য আমরা রাখছি। এটা হলো সর্বোচ্চ কোয়ালিটি। তারপর আছে চিংড়ি শুটকি, যেটা সবজি ভর্তা দুইটা খাওয়ার জন্য চিংড়ি শুটকি খুঁজে অনেকজনে সাপোর্ট দিই। এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বালি নেই, এই এটা চাবাই দেখতে হবে না, তো বুঝতে পারবেন না কোনটা বালি আছে না, এটা আপনি চাবাই দেখা ছাড়া বুঝতে পারবেন না। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট বালি ছাড়া। আর একটা আছে এটার মধ্যে স্লাইড বালি থাকে। আর এটা হলো একবার ছোটোটা, এটাও বালি ছাড়া, এটা হলো শুধু ভর্তা খাওয়ার জন্য, আর এটা হলো সবজি ভর্তা দুইটা খাওয়ার জন্য। এটা বর্তমান রেট এক হাজার টাকা, এটা বর্তমান রেট ছয়শো টাকা প্রেসটা। হ্যাঁ তারপর আছে অন্য মাছের মধ্যে, বড় মাছের মধ্যে একটু কম দামের মধ্যে অনেকজনে গোস্তওয়ালা মাছের মধ্যে কম দামে মাছ খোঁজে, যেমন লাক্ষা আছে, তাইল্লা আছে, কোরাল আছে, মাইট্টা সুরমা আছে একটা, যেটা আপনার টেস্টের মধ্যে অনেক ভালো। এটা একটু দেখেন, এই যে যেটাকে মাইট্টা সুরমা বলে আর কি, সেটা মানুষ বিশেষ করে চিনে, বাইরে মানুষ কম চিনে। অনেকজনের টোনা ফিশ বলে বিক্রি করা, আসলে টোনা মাছের কোনো শুটকি হয় না, যদিও কেউ টোনা মাছ বলে, কিন্তু টোনা মাছের বললে কোনো শুটকি হয় না। এটা হলো মাইট্টা সুরমা, বর্তমান প্রাইস চলতেছে আপনার কেজি বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এই মাছটা হলো আপনার মোটামুটি লাখার পরে এটা এক কেজি হবে, এক কেজি দুশো গ্রাম হবে।
একটার মধ্যে কয় কেজি হবে এগুলো?
তারপরে আর একটা আছে সাবা সুরমা, ওইখান থেকে একটা সাবা সুরমা দিত বড়। অনেকজনে কম দামের মধ্যে বড় মাছের শুটকি খোঁজে, বিশেষ করে মানে মাংস বেশি খুঁজতে চায় আবার দামও কম দিতে চায়, এরকম অনেক কাস্টমার আমাদের কাছে চায়। তো সবাই তো আর বেশ দাম এরকম লাক্ষা কোরাল খাইতে পারে না, সেক্ষেত্রে লাক্ষার পরে যদি কেউ যদি কম দামের মধ্যে নিতে চায় তাহলে মাইট্টা সুরমাটা নিতে পারে। হ্যাঁ যেটা আপনাকে বললাম এটা মাইট্টা সুরমা। তারপর আর একটা আছে সাবা সুরমা, যেটা আর একটু কমের মধ্যে, সেটা হলো এই সাবা সুরমাটা। দেখেন এই মাছটা হলো একটু চ্যাপটা থাকে, এটার মধ্যে গোস্ত পরিমাণ যথেষ্ট পরিমাণ গোস্ত আছে, চিকন কাটাটা কম, গোস্ত পরিমাণটা বেশি। এই মাছটা বর্তমান কেজি চলতেছে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ, এটা হলো মোটামুটি ভালো মাছের মধ্যে কম দামের মধ্যে এটা। আর এরপর আছে যে মাইটটা সুরমাটা, ঠিক আছে। আর এমনি গোস্তওয়ালা মাছের মধ্যে বাকি অন্য যে মাছগুলা এগুলা আসলে যেমন এটা, এটাকে কই কোরাল, এই কই কোরালের চেয়েও এই সুরমাটা অনেক ভালো আমি মনে করি। কোরাল নিলে অরিজিনাল দাঁতিনা কোরাল বা লাল কোরাল নিতে হবে। একটু মার্কেট শর্ট, দাঁতিনা কোরাল আছে, তারপরে একটা আমি আপনাকে দেখাচ্ছি, এই লাল দাঁতিনা কোরালটা একটু নামাই দিত। এটা হইলো আপনার দাঁতিনা কোরাল। এই দাঁতিনা কোরালের মাথাটা ছোট থাকবে, লেজা চিকন থাকবে, গোস্ত পরিমাণটা একটু বেশি থাকবে। আর তা এটার মধ্যে আবার দাঁতিনা কোরালের মধ্যে একটা ভেজাল আছে, এটা চাইনা থেকে আসে, ওমান থেকে আসে, ওটা থাকবে কালো কালো, ফ্যাট ফ্যাট সহকারে কালো হয়ে যায়, মানে এরকম লাল সাদা কালার থাকবে না। এবং মাছের গোস্তর কালার এরকম লাল থাকবে না, কালো কালো হয়ে যাবে, তৈলাক্ত থাকে বেশি। এ আর বর্তমানে লাল কোরালটা একটু মার্কেট শর্ট। আর আমাদের তো বাংলাদেশে একটা অবস্থা, মানে যে জিনিসটা শর্ট পড়ে যায় ওটা খুঁজে বেশি। একটু কোরালটা একটু শর্ট, যখন আসবে তখন হয়তো অ্যাভেলেবেল পাবে। আমার আগের ভিডিওর মধ্যে আছে লাল কোরালটা অবশ্য, এখন বর্তমানের মধ্যে কোয়ালিটি ভালো না, এই জন্য দেখাচ্ছি না। আর বিশেষ করে হইলো কম দামের মধ্যে চাবা সুরমা, আর এরপরে আছে মাইট্টা সুরমা। আর এর চেয়ে যদি দামে নিতে চাই তাহলে লাক্কা শুটকি। তারপর আছে ধরেন পোয়া শুটকিটা, গোস্তওয়ালা মাছের মধ্যে এটা শুটকি আছে পোয়া শুটকি। এই শুটকিটা কিন্তু অনেক মজার, চিটাঙ্গের মানুষের চিনে অবশ্য, লেজ্জা পোয়া বলে এটাকে। তারা বর্তমান রেট চলতেছে এটা পনেরোশো টাকা লবণ ছাড়াটা। আর এটার মধ্যে একটা লবণ দিয়ে আছে, ওইটা কেজি চলতেছে তেরোশো টাকা, কিন্তু ওইটা এটার মতো মান ভালো হবে না। আর বাকিগুলো তো মোটামুটি অনেকগুলো ধরেন এই যে কাসকি আছে, মলা আছে, চিংড়ি আছে, এগুলো সবগুলা মাছের তো আর রেট বলা সম্ভব না। এটা ফোনের মাধ্যমে কেউ যদি চায় তাহলে আমরা মোটামুটি,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার জন্য বলেন।
হ্যাঁ আমার imo WhatsApp number zero one eight one eight double one three seven eight six two five, এই নাম্বারে ফোন দিলে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, বা
ভয়েস দিয়ে রাখলে অথবা ছবি পাঠায় রাখলে আপনি যোগাযোগ করবেন।
আমি যোগাযোগ করতে পারবো। হয়তোবা আমার কাছে যদি কোনো মাছের রেট জানতে চায় তাহলে আমার সাথে মোটামুটি মেসেজ করলে আমি ওইখানে উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ। ঠিক আছে, সালাম আলাইকুম।